দেখেন আপনারা, এই মুহূর্তে আমি ঢাকার একটা ব্যস্ততম রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে কি প্রচণ্ড ভিড়, জানজট লেগে আছে, একটু আগাতে পারছি না। দিকেই গাড়ি কোনোভাবেই এগুচ্ছে না। প্রচণ্ড প্রচণ্ড শব্দ, হর্ন চলছে, কালো ধোঁয়া চলছে। তারপরে গাড়িগুলোর অবস্থা দেখেন কি অবস্থা। রাস্তার যেমন অবস্থা, করুণ অবস্থা, তেমনি রাস্তার মধ্যে একদম রাজপথে এসে গাড়ি দাঁড় করে রাখা হয়েছে। গাড়ি কোনোভাবেই কোনো শৃঙ্খলা নাই, নিয়ম নাই, যে যেখানে পারে সেভাবে গাড়ি রাখছে। আর গাড়ি দেখেন কি অবস্থা গাড়ির, গাড়ির ফিটনেস আছে কিনা এটা সন্দেহ লাগে। কিভাবে এইসব গাড়ি রাস্তার মধ্যে চলে আসে। রাস্তায় লাইন ধরে গাড়ি, একদম রাস্তার গতিপথ, এ জায়গায় অন্য গাড়ি যাবে কি করে, আটকে রাখা হচ্ছে। আমি এই মুহূর্তে সায়দাবাদ টার্মিনালের রাস্তার যে কাছে আছি। এই সব এই রাস্তার অর্ধেকই যেন দখল করে রাখে এখন।
আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা নগরবাসী, আমি এখন সায়দাবাদ গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আছি। বিকেল 4টা, ভীষণ যানজট, রাস্তার দুই দিকেই অনেক গাড়ি এবং প্রচন্ড শব্দ, আপনার গাড়ির কালো ধোঁয়া, সাদা ধোঁয়া, গাড়ির হর্নে একদম জনজীবন যেন একদম ব্যতিব্যস্ত, একদম যেন সব স্থবির হয়ে যাচ্ছে। এই সময় যে অবস্থা, যে আমাদের শব্দ দূষণ, বায়ু দূষণ, আমাদের কিভাবে আমরা যে আমাদের দিন যাপন করছি, এই চিত্রটাই আমি আপনাদের একটু আগেও কিছু আগেও আপনার দেখালাম, আপনারা দেখবেন। এবং এখানে আমাদের যে যারা সাধারণ নাগরিক আছেন তাদের রিয়াকশনটা আপনারা একটু জানেন। প্রফেসর রায়হান সাহেব, আপনি এসেছেন, আমি সংবাদ শুনে এসেছেন। আজকে আমাদের এই যে নাগরিক জীবনে এই বিকেল 4টা, এই সময় যে প্রচণ্ড আওয়াজ, শব্দ দূষণ এবং গাড়িগুলো থেকে যেভাবে এলোমেলো গাড়ি চলছে, রাস্তাঘাট একদম অগোছালো আছে, এই অবস্থায় কিভাবে চলবে আমাদের নাগরিক জীবন?
এটা তো অনেক বড় প্রশ্ন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মাহবুব স্যার যে সমস্ত বিষয় আমাকে মন্তব্য রাখতে বলেছেন কিংবা বলতে বললেন, তার অনেক কথাই আমি শুনতে পাচ্ছিলাম শব্দ দূষণের কারণে। একটা নগরে শব্দ মাত্রা, সহনীয় শব্দ মাত্রা অর্থাৎ ডেসিবেল যেটা বলে, যতটুকু থাকা দরকার তার থেকে অনেক বেশি পরিমাণ, অসহনীয় পরিমাণ আমাদের এই সিটিতে শব্দ দূষণ, বায়ু দূষণ। যেমন জ্যামের শহর বলি আমরা ঢাকা, বিশেষ করে আমাদের যাত্রাবাড়ি এলাকাটা। কিছুদিন আগে একটা সমীক্ষা হয়েছিল বাংলাদেশ গভর্নমেন্ট এবং বিশ্ব ব্যাংকের, তারা দেখেছেন যে গাড়ির কালো ধোঁয়া এখান থেকেই যে পিএম পার্টিকুলেটেড ম্যাটার যেটা মানে নির্গত হচ্ছে কমপক্ষে 14%, অর্থাৎ 10 থেকে 14%। এটা বিশেষ করে যাত্রাবাড়ি এলাকার মতো জনবহুল এলাকা এবং ট্রাফিক বেশি হয় এই সমস্ত এলাকায় এই বায়ু দূষণের মাত্রাটা অনেক বেশি এবং এটার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় একটা সমন্বিত পরিকল্পনা। আমি শুরুতেই বলেছিলাম যে যে সমস্ত এলাকায় ট্রাফিক জ্যাম বেশি, অর্থাৎ অনেক গাড়ি একসাথে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, সে জায়গাটাকে স্বাভাবিকভাবেই বায়ু দূষণের মাত্রাটা বেশি। এবং আমি যদি ভুল না করে থাকি, আজকে সর্বোচ্চ বায়ু দূষণের মাত্রা হচ্ছে যাত্রাবাড়ি এবং ধোলাইপাড়া এলাকায়। এর মূল কারণ হচ্ছে এই জ্যাম। যেটা বলছিলাম যে সমন্বিত পরিকল্পনা, যে যদি গাড়িগুলোকে তার যে লাইফ টাইম অর্থাৎ সঠিকভাবে পরিচালনা করা যায় ঠিকমতো, আমি সরি শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না,
আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা,
ট্রাফিক ব্যবস্থাপনা তো আছেই, ট্রাফিক ব্যবস্থা অব্যবস্থাপনার মূল কারণই হচ্ছে এই জ্যাম এবং অপরিকল্পিত যে রাস্তার একটা ব্যবস্থা, পার্কিং এর জায়গা নেই, গাড়ি পার্কিং এর জায়গা নেই, বাস পার্কিং এর জায়গা নেই, এই সমস্ত কারণে জ্যামের মূল কারণ। আমি যেটা বলছিলাম যে এই যে বায়ু দূষণ এবং শব্দ দূষণের মাত্রাটা, এটা সমন্বিত পরিকল্পনা দরকার। ফিটনেসবিহীন গাড়ি এবং সাধারণ গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি অনেক বেশি পরিমাণে কার্বন মনোক্সাইড উৎপাদন করে এবং এই বায়ুর মাত্রাতে, বায়ুতে অধিক মাত্রায় এই কার্বন মনোক্সাইডের জন্য এই ফিটনেসবিহীন গাড়িগুলো দরকার। এখানে পরিবহন মন্ত্রণালয়, আপনার কি বলে পরিবেশ মন্ত্রণালয়, roads and highway, city corporation, এদের সবার মিলে একটা সমন্বিত পরিকল্পনা যদি না করা হয়, আমার মনে হয় না এই নগরবাসী এই দুরবস্থা থেকে খুব সহসাই মুক্তি পাবে।
দেখেন এই যে এই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী তো আছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি তারা তৎপর আছে, কিন্তু আপনার আমরা নাগরিক যারা আছে, আমাদের নাগরিকদেরও আপনার এই আইন ভাঙার যে প্রবণতা, আইন মানছি না আমরা, তারা সিগন্যাল দিচ্ছে আইন মানছে না, এবং আমাদের আধুনিক ব্যবস্থাপনা নাই।
এটা তো এই বিষয়টা তো অনেক অনেক ডিপে চলে যেতে হবে। আসলে আইন না মানার মূল কারণ হচ্ছে আইনের শাসন না থাকা। এখানে যদি একজন রাস্তা হুট করে পার হয়ে যায়, তাকে যে একটা ফাইনের ব্যবস্থা থাকতো, তো সেই ব্যবস্থা তো আমরা করতে পারিনি।
দেখেন এই জায়গায় গাড়ি চলে যাচ্ছে, অন্য উল্টা দিক দিয়ে চলে যাচ্ছে অন্যভাবে, যা যেখানে ইচ্ছে।
হ্যাঁ, গাড়ি চলে যাচ্ছে, যার যেরকম ইচ্ছা হচ্ছে। মূল কারণ হচ্ছে যে আইনের শাসন না থাকা। আইনের শাসন না থাকাটাই এটা মূল কারণ আমি মনে করি। যদি সমস্ত সংস্থাগুলোকে এক করে একটা সমন্বিত পরিকল্পনা না নেওয়া যায়, আমার মনে হয় না আমরা সহসাই এই দুরবস্থা থেকে মুক্তি পাবো। বিশেষ করে আমাদের যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকার লোক রাজধানী
রাজধানী ক্রপস হয়ে যাবে যেভাবে।
এই একদম ক্লপস হয়ে যাবে, হয়ে গেছে।
কলাপস হয়ে যাবে কি? আমার তো মনে হয় এখনই কলাপস।
ধন্যবাদ আপনাকে প্রফেসর শামসুল আলম।
ধন্যবাদ।
আমি আপনাকে এই জন্য আহ্বান করেছি যে দেখেন আজকে যে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা, যে গাড়ি এলোমেলো চলছে, হর্ন, ভীষণ হর্ন চতুর্দিকে, কান বন্ধ হয়ে যাওয়ার উপায় নেই। এই অবস্থায় কিভাবে আমরা কোন দিকে যাচ্ছি, এটা আমাদের পরিকল্পনা কি হওয়া উচিত?
তবে আমরা আসলে যে ট্রাফিক সিস্টেমে আছি, এটা আসলে আমরা অনেকদিনের পুরাতন ব্যবস্থাপনা। আমরা এই ট্রাফিক সিস্টেম বর্তমানে যে দেশের যে বর্তমান বাংলাদেশ যে অবস্থায় এখানে ট্রাফিক সিস্টেমগুলি করছে, সেগুলি ম্যানুয়ালি এগুলি তারা এই ট্রাফিক গুলি মেনটেন করছে। এই ট্রাফিক সিস্টেমগুলি আরো উন্নত এবং উন্নতভাবে যদি উন্নত করা যায়, তাহলে আমি মনে করি যে আমাদের ট্রাফিক সিস্টেমটা আরো উন্নত হবে এবং যানবাহন চলাফেরার জন্য এবং আমাদের যে রোড, আমাদের যে রাস্তা আছে, আমরা একটা দেশের যে আয়তন আছে তার আয়তনের 20% জায়গা হয়তো হয় রাস্তাঘাট। আমাদের এই রাস্তাঘাটগুলি ন্যারো, এখনো আমরা সেই উন্নত প্রযুক্তিগতভাবে আমরা এখনো আগাইতে পারি নাই। লিং রোড নাই, বাইপাস রোড নাই। আমরা শহরের ভিতরে যখন ঢুকে একটি রাস্তা দিয়ে ঢুকে আবার অন্য রাস্তা দিয়ে বের হয়, এখানে কোনো এই কারণে আমাদের এখানে ট্রাফিক সিস্টেমগুলির মানে ম্যানুয়াল হওয়ার কারণে এবং ছোট রাস্তা হওয়ার কারণে এবং রাস্তায় যত্রতত্রভাবে পার্কিং করে, যেখানে সেখানে দেখা যাচ্ছে যে আমার পাশে যে একটা মানে অটো রিক্সা দাঁড়া রয়েছে, দেখা যাচ্ছে রিক্সা চলতেছে, কোনো লেন নাই, যেখানে গাড়ি চলবে গাড়ি জায়গায় গাড়ি চলবে, বড় গাড়ি পাবলিক ট্রান্সপোর্ট যেখানে চলার কথা সেখানে সেটা চলতেছে, পাশাপাশি অটো রিক্সা, রিক্সা। এর কারণে আমাদের এখানে ট্রাফিক ব্যবস্থার সুস্থ পরিকল্পনার অভাবে কোনো সিস্টেমে একটা ঢাকা শহরটা, আমাদের ঢাকা শহর একটা মানে কি বলো অব্যবস্থাপনায় ঢাকা শহর মানে আমরা আসলে আমাদের যানবাহনের অব্যবস্থাপনা, ট্রাফিক সিস্টেমের অব্যবস্থাপনায় আমরা ঢাকা শহরে বাসের যোগ্য না বলতে গেলে।
তার মানে আমাদের কোনো কিছু সিস্টেম অনুযায়ী চলছে না, একদম সব কিছু বিশৃঙ্খল অবস্থা আছে।
যানজট লেগেই আছে, সুন্দর কোনো ব্যবস্থা নাই।
নগরবাসী একটা সুন্দর পরিকল্পনা চায়, ব্যবস্থাপনা চায়, যার মধ্য দিয়ে আমরা নাগরিকরা আমাদের সুস্থ সুন্দরভাবে চলতে পারি।
একটা আমাদের নাগরিকরা সুস্থ একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেটা নাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাফর সাহেব, আমি এসে দেখলাম আপনারা কয়েকজন ভীষণ ব্যস্ত, ভীষণ যানজটের মধ্যে আপনারা চেষ্টা করছেন কন্ট্রোল করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমাদের এই যে আমরা রাস্তাঘাটে আসি, আমাদের আসলে আমাদের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য, আইনের প্রতি যেন তারা শ্রদ্ধাশীল থাকে এবং প্রত্যেকটা বিষয়ে যেন তারা নিজেরাও যেন দায়িত্ব নিয়ে কাজ করে। তা আপনাদের এই যে ট্রাফিক ব্যবস্থাপনা, এখানে যানজট দেখা যাচ্ছে, ভীষণ হর্ন হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে। এই অবস্থায় আপনারা কিভাবে কাজ করছেন? আপনারা নিশ্চয়ই আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, আমরা আশাও করি তাই। আপনার এই মুহূর্তে আপনার ফিলিংসটা, উপলব্ধিটা আমি জানতে চাই।
আসলে আমরা চেষ্টা করতেছি যাতে কোনো দিকে দীর্ঘ লম্বা জানজট যাতে না হয়, প্রতিটা সিগন্যালকে যাতে মেনটেন করে চালাতে পারি। আর এই যে শব্দের কথা বললেন, এই শব্দের সবচেয়ে বড় ভিকটিম আমরা। আমরা আসলে ড্রাইভার এবং গাড়ি চালকদের কাছে প্রত্যাশা করব যেন অযথা হর্ন না দেয়। যেহেতু ক্রসিং থাকলে সিগন্যালে একটু থাকতে হবে, সিগন্যালে থাকলেই দেখা যায় যে গাড়িতে সবসময় হর্ন বাজাতে থাকে, যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের ট্রাফিকের সদস্য তো ভিকটিম হচ্ছেই, পাশাপাশি শিশু, নারী, বৃদ্ধ অনেকেই রাস্তায় চলাচল করে, তারাও এর ভিকটিম হচ্ছে। আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের সিনিয়র স্যারদের অনুপ্রেরণা এবং তাদের গাইডলাইন অনুযায়ী যে আমরা রাস্তাটাকে যাতে স্মুথ করতে পারি, জনগণের যাত্রাটাকে সুন্দর করতে পারি, সেটার জন্যই আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি এবং আমরা জনগণের কাছে সহযোগিতা চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।